আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শবে কদর কি একুশ থেকে তিরিশ রোজার ভেতরেই আছে? জি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা শবে কদরকে তালাশ করো শেষ দশকের বিজোড় রাত্রিগুলোতে, অর্থাৎ শেষ দশ দিনই না, শেষ দশকের বিজোড় রাত্রিগুলোতে শবে কদর তালাশ করতে বলেছে, অন্বেষণ করতে বলেছে। সেটা হবে আপনার একুশে রাত, তেইশে রাত, পঁচিশে রাত, সাতাইশে রাত, উনত্রিশে রাত। তাই ইবাদত করার ক্ষেত্রে এই পাঁচটা রাতে ইবাদত করাটা উত্তম, কারণ কোন রাতে শবে কদর হচ্ছে আমরা কেউ জানি না। আহ তাই এই জন্য উচিত হচ্ছে এই পাঁচ রাত জেগেই ইবাদত করা, কারণ এই শবে কদর সম্পর্কে আসছে যেটা হচ্ছে আলফু শাহর, হাজার মাস থেকে উত্তম। এই রাতের ইবাদত হাজার মাস থেকে উত্তম। বুখারী হাদিস এসেছে, মান কামা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি এই রাতে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করতে পারবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেওয়া হবে। অর্থাৎ এই রাতের ফজিলত অনেক, এই রাতটা আমাদের জাগ্রত হতে হবে। অজু ভঙ্গের কারণ কি সাতটি? এছাড়াও কি অজু ভঙ্গের কোনো কারণ আছে? দেখেন, অজু ভঙ্গের কারণ সাতটি, আটটি, দশটি, তেরোটি, এগুলো হয় হচ্ছে আপনার একটা বিধানকেই বারবার ভেঙে ভেঙে অল্প খন্ডে খন্ডে বিভক্ত করা, এক একটা নামে বিভক্ত করা। মৌলিকভাবে অজু ভঙ্গের যে বিষয়গুলো আছে, পায়খানা বা পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হয়ে যাওয়া, এটাকে আপনি ভেঙে দশ প্রকার করতে পারবেন, কোনটা কোনটা আলাদা আলাদা করে। এটা হচ্ছে মৌলিক। ঘুম অচেতন যদি আপনার এসে যায়, নামাজের মধ্যে উচ্চস্বরে হেসে দিলে অজু ভেঙে যায়, স্পষ্ট হাদিস আছে। তো এই বিষয়গুলো হচ্ছে আপনার মৌলিকভাবে অজু ভঙ্গের কারণ। আপনি শুয়ে পড়ছেন, তন্দ্রা এসেছে, অচেতন, আপনি হেলান দিয়ে শুয়ে পড়ছেন, ঘুম পরিপূর্ণ আসে না, তাতে আপনার অজু ভেঙে যাবে। হালকা তন্দ্রা আসলেও অজু ভেঙে যাবে। আর কিছু আছে যে বিষয়গুলো হানাফি মাযহাব এই দৃষ্টিকোণ থেকে অজু ভাঙে না, অন্যান্য মাযহাবের দৃষ্টিকোণ থেকে অজু ভেঙে যায়। সেটা হচ্ছে আহ স্ত্রীর সাথে টাচ লাগলে শাফি মাযহাব যে অজু ভেঙে যায়, এটা একটা প্রয়োগ আছে। আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন না, অজু ভেঙে যাবে না যদি তার সেই আহ বাসনা থেকে না হয়, অর্থাৎ আহ যৌন চাহিদা থেকে না হয়। এটা আপনারা হয়তো বোঝেন, এটা সকলেই ওই অবস্থা থেকে যদি না হয় তাহলে অজু ভেঙে যাবে না। তাই মৌলিকভাবে এই বিষয়গুলোই অজু ভাঙার কারণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অজু করতে গিয়ে যদি পানি গলার ভিতরে চলে যায় তাহলে কি রোজা ভেঙে যাবে? দেখেন, এই বিষয়টাই আহ ইখতিলাফ আছে। হানাফি মাযহাবের ফতোয়া হচ্ছে যদি অজু করতে গিয়ে নাকে অথবা গলার ভিতর দিয়ে পানি ভুলবশত চলে যায় তাহলে তার রোজা ভেঙে যাবে, কিন্তু ওই রোজাটা পরবর্তীতে ওই দিন আর কিছু খাওয়া যাবে না, ঢুকে গেছে, রোজা পরিপূর্ণ করতে হবে, পরবর্তীতে একটি রোজা আপনার এটা কাজা হিসেবে থেকে দিতে হবে। অর্থাৎ রোজা ওইটাকে আপনার ত্রুটিপূর্ণ ধরতে হবে এবং পরে একটার জন্য একটা রেখে দিলেই হয়ে যাবে। যদি আপনি ভেঙে ফেলতেন তাহলে আপনার ষাটটি রোজা রাখা লাগতো, যেহেতু ভুলবশত হয়েছে এজন্য একটার পরিবর্তে একটা রাখলেই হয়ে যাবে।
আর কিছু কিছু মুহাদ্দিস বলছেন যে না, ভাঙবে না, কিন্তু আমাদের এই মতটার পক্ষেই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা আহ রোজার বাহিরে নাকে পানি এবং গড়গড়া ভালো করে দিবে, আবু দাউদ শরীফ হাদিস আসছে। আর রোজা অবস্থায় নাকে পানি এবং গড়গড়া সামান্য পরিমাণ দেওয়াই সুন্নাত, যেটা শুধু হক আদায় হয়। অর্থাৎ এখানে রাসূল স্পষ্ট করেছেন যে এটা দিলে ভিতরে চলে যেতে পারে, এই জন্য রাসূল আগে থেকেই সতর্ক করে দিয়েছেন। তো এই সতর্কতা অবলম্বন ওভারটেক করে যদি কেউ আবার করতে যান এবং এটা ভিতরে চলে যায়, রোজা ভেঙে যাবে এবং আপনার এই রোজাটা পরবর্তী থেকে যাবে। এটাই হানাফি মাযহাবের ফতোয়া, অন্য মাযহাবে যেটাই থাক।